নবী করিম সাল্লা সাল্লাম এহাদিস বলার পর তিনি বলেছেন মহিলাদের দুটি গুণের কারণে দুটি খারাপ গুণের কারণে দুটি দোষের কারণে তারা যাহান নামে সবচাইতে বেশি যাবে বা বেশি যায় এর ভিতর একটা হলো তারা টুকফির লক ফুরনাল আশির তিনি বলেছেন তোমরা মহিলারা বেশি বেশি করে লানদ অভিশাপ দ এটা একটা রূপ কথায় কথায় এটা পুরুষের মধ্যেও আছে রোগ কিন্তু নারীদের মধ্যে স্পেশালি বিশেষভাবে এই দোষটা অনেক বেশি যে কথায় কথায় লানত দেওয়া চট করে রাগ হয়ে স্বামীকে বাবাকে সন্তানকে ছেলে মেয়েকে সংসারকে এটাকে সেটাকে অভিশাপ দেওয়া বদয়া করা গজব দেওয়া ঠাড়া দেওয়া হ্যাঁ এরকম খারাপ উক্তিগুলা অভিশাপগুলা বেশি বেশি দেওয়া এটা জাহান্নামে যাওয়ার কারণ আর আরেকটা হলো স্বামীর করা পুরুষদের মধ্যেও রোগ আছে পুরুষও নাশুকুরি করলে তার ঠিকানা নাম হবে এতে কোনো সন্দেহ নাই অনেক পুরুষ আছে যে তার মহিলা তার স্ত্রীর সাথে তার সম্পর্ক ভালো স্ত্রী সব দিক থেকে ভালো একদিন একটু উল্টাপাল্টা হলে সে সাথে সাথে সারা বছরের সকল অবদানকে অস্বীকার করে সারা বছর বেচারি যে ভালো ছিল এটা আর স্বীকার করে না একদিন তরকারিটা খারাপ হলে আর দশ দিন যে ভালো হয়েছে ওটার কথা সে ভুলে যায় এরকম নিমখ খারাম পুরুষও আছে কিন্তু নবী করিম সৌদি সালাম ইহারিস থেকে বোঝা যায় যে আমাদের মা বোনদের মধ্যে এই রোগটা তুলনামূলকভাবে বেশি যে তারা পুরুষদের পুরুষদের বিশেষ করে তার স্বামীদের তারা নেয়ামতকে অস্বীকার করে ফেলে খুব তাড়াতাড়ি আর এটি তাদের জাহান নামে যাওয়ার অন্যতম কারণ এই জন্য আমাদের মা বোনদের জন্য এই দুটি অ্যালার্মিং পয়েন্ট যে আসুন আমরা কোনো অবস্থাতে আমাদের সন্তানরা আমাদের স্বামী আমাদের মা বাবা সংসার বা অন্য কোনো কিছুকে আমরা গালিগালাজ করা বকদোয়া দেওয়া হ্যাঁ ঠাডা দেওয়া আপনার অভিশাপ করা আল্লাহ লানতের কথা বলা এগুলো আমরা কখনও করব